আমি প্রাইম মেশিনারিজের স্বত্বাধিকারী Sirajul Islam. Prime machineries dot B D নামে আমার একটা ফেসবুক পেজ আছে, যেখানে আমার পণ্যের মার্কেটিং আমি করি। কি মার্কেটিং করি জানেন? আমি একজন ছোট উদ্যোক্তা, আমি বিভিন্ন মেশিনারিজ তৈরি করি। আমি একসময় সাউথ কোরিয়াতে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে জব করার কারণে আমি অনেক কাজ শিখি সেখান থেকে। কাজ শেখার পরে আমি বাংলাদেশে এসে আমার সেই কাজগুলোকে কাজে লাগানোর জন্য আমি একটা মেশিনারিজ প্রতিষ্ঠান করি। যেহেতু আমি মেশিনারিজ তৈরি করতে জানি, সেই মেশিনারিজ তৈরি করে আমি বাংলাদেশে সেল করার চেষ্টা করি এবং একটা পেজে আমার বিজ্ঞাপনগুলো দিই প্রাইম মেশিনারিজ ডট বিডি নামে। এই পেজটা একসময় একেবারে ভিউ লাইক কমেন্ট ছিল না, আমি ভালোভাবে চালাইতে জানতাম না। এবং আমাদের এই যে পিছনে ভিডিও করতেছে কাউসার আহমেদ এবং আমাদের আরেকজন যে ম্যানেজার রিয়াজ, এরা এই এই পেজটাকে ডেভেলপ করেছে। মানে মোটামুটি মাঝে মধ্যে ভিডিও ছাড়া এবং আপনার এই কমেন্ট অ্যান্সার করা, পেজ পেজ ডেভেলপমেন্ট করা, এরা আবার এই লাইনে টুকিটাকি এক্সপার্ট ছিল। এবং এই পেজের মাধ্যমে আমি অনেক কাস্টমারের কাছে আমার পণ্যের এই বিজ্ঞাপন পৌঁছেছি এবং আজকে এই একশো কে প্লাস ফলোয়ার আমাদের এই পেজ হয়েছে। আমার আমার এই যে যারা আমরা ভাতিজা পিছনে যে শুভ ইয়া কাউসার এবং অনেক অফিস সহকারী এবং ম্যানেজার আছে রিয়াজ, এরা যে অত্যন্ত পরিশ্রম করছে, অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে এই ভিডিওগুলো আপলোড করা এবং এই পেজে কাজ করা, এই এটা তাদেরকে ধন্যবাদ। এবং যারা আমাদের এই পেজকে এত মানে লাইক করেছেন, এত পছন্দ করেছেন, আমাদের ভিডিওগুলো দেখেছেন, সবাইকে অত্যন্ত ধন্যবাদ। আমাদের ভিউয়ার যারা আছেন, যারা আমাদের ফলোয়ার, যারা আমাদেরকে আমাদেরকে ফলোয়িং করেছেন, সবাইকে অত্যন্ত ধন্যবাদ। এবং আমি আরেকটা তথ্য দিতে চাই, এই বার্তা পৌঁছাতে, সেটা হচ্ছে যে এই দেখেন একটা ছোট পেজ থেকে আমি আমার মেশিনারিজ ডেভেলপ করে এগুলো মার্কেটিং বিজ্ঞাপন করার মাধ্যমে আমি কাস্টমার কাছে এই তথ্যগুলো পৌঁছাইছি এবং কাস্টমার এই পেজের মাধ্যমে ভিডিও দেখে আমার কাছে এসেছে, আমরা এই মেশিনারিজ বিক্রি করেছি, কাস্টমার উদ্যোক্তা হয়েছে, সেও সফল, আমিও আল্লাহর রহমত আমাদের পেজে ভিডিও দিয়ে মার্কেটিং করার কারণে কাস্টমার আসছে, আমরাও রুজি রুটির ব্যবস্থা হয়েছে আমাদের এখান থেকে। আপনি চাইলেও এরকম একটা পেজে ভিডিও তৈরি করে আপনার পণ্যের, নিজের পণ্যের বিজ্ঞাপন দিয়ে আপনিও এরকম আপনার পণ্য পণ্যকে কাস্টমাইজ করতে পারেন, আর সরি আপনার পণ্যকে এরকম মার্কেটিং করতে পারেন। এবং আপনি এই পণ্য যদি সঠিক হয় এবং সঠিক আপনার কি বলে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হয়, দেখবেন আপনার প্রতিষ্ঠানে মানুষ আসবে, এই আপনার পণ্য সেল হবে। আউট টাউটার বাটপার তো অভাব নাই, যারা সঠিক পদ্ধতিতে ব্যবসা করেন তারা এরকম করে আপনি যদি পেজ করেন এবং আপনার কি অর্ডারে মানুষের কাছে বিজ্ঞাপন পৌঁছানোর ব্যবস্থা করেন, আপনার প্রতিষ্ঠান দেখবেন ডেভেলপ হবেই, আপনার পেজও ডেভেলপ হবে। এবং আপনি সঠিক মানুষ হলে আপনি যদি এক একেবারে হালাল উপায়ে সঠিক পদ্ধতিতে ব্যবসা করতে চান, দেখবেন যে আপনার কাস্টমার অভাব নাই। দর্শক, অনলাইন প্ল্যাটফর্ম বিশাল একটা প্ল্যাটফর্ম, এইখানেও আপনি ট্রাই করতে পারেন আপনার পণ্যের বিজ্ঞাপনের মাধ্যমে আপনার পণ্যটা পণ্যটাকে সেল করার জন্য। প্রাইম মেশিনারিজ বিভিন্ন মেশিনারিজ তৈরি করি আমরা, উদ্যোক্তা তৈরিতে বিভিন্ন রকমের প্রশিক্ষণ দিয়ে থাকি। চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে মেশিন সংগ্রহ করে আপনি উদ্যোক্তা হতে পারেন। সবাই ভালো থাকবেন। ঢাকা যাত্রাবাড়ি প্রাইম মেশিনারিজ, বাঙ্গা ফ্রেশ, মেম্বার বাড়ি গলি ভিতরে। অবশ্যই একসময় আসবেন, ভিজিট করবেন। ফোন নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।